আসসালামু আলাইকুম। আজকে মূলত এখানে যে সুপারি গাছগুলো দেখতেছেন, এই সুপারি গাছগুলো আমরা ওই দিকে আমাদের একটা জমি আছে একটু সামনে, ওখানে আমরা প্রায় 4000-এর মতন সুপারি গাছ লাগাইছি। তো আব্বু বলছিল যে এই সুপারি গাছগুলো যদি ওখানে লাগাইতে পারো তাহলে ভালো হতো। তো এই সুপারি গাছগুলো তুলবো, তুলে ওখানে স্থাপন করবো এবং আপনাদেরকে আমি বাগানটি আজকে দেখাবো। আসেন। সুপারির চারা তোলার পদ্ধতি আমি আপনাদেরকে একটি ভিডিওতে দেখাইছিলাম, তো তারপরে ওই ভিডিওটি আসলে যারা যারা দেখেন নাই আপনারা দেখতে পারেন। কাঁচি দাও, এটাতেই মূলত আমরা সুপারি গাছের চারাটি তুলবো। এই যে দেখেন, সর্বপ্রথম এই পাশ দিয়ে একটা দিবেন, তারপরে এই পাশ দিয়ে, তারপরে এখানে, তারপরে এখানে আপনারা তিনটা ধাপে উঠাতে পারেন। এই যে দেখেন, দেখছেন, এই যে একেবারে কত সুন্দর করে সুপারি চারাটি উঠছে। এটা তারপরে আপনারা এভাবে ঝুড়ে নেবেন, যেন কোনো জায়গায় নিয়ে যাইতে আপনাদের সুবিধা হয়, ওজনটি কমে যাবে। এভাবে মাটিটি কমায় দিলে ওজনটি কমে যাবে। আমি প্রতিদিন মূলত 2-3টা করে এখান থেকে চারা ওই জায়গায় স্থানান্তর করি, এর বেশি তুলি না। যখন এই পাশে আসি বাগানে সময় হয় তখনই এরকম 2-3টা করে চারা ওই জায়গায় নিয়ে গিয়ে লাগাই দিই। ওটা আসলে একটা বড় বাগান, বেশি নিব না, এই তিনটাই নিব। চলেন আমি আপনাদেরকে আমাদের সেই সুপারি বাগানটা দেখাচ্ছি। আমি আপনাদেরকে মূলত যেই সুপারি বাগানটা দেখাতে চেয়েছিলাম, এটা আসলে এই যে এই সুপারি বাগান। তো এই গাছগুলো আমরা মূলত 1 থেকে 1.5 মাস আগে লাগাইছি, বড় বড়ই লাগাইছিলাম, তবে গাছগুলো বসে গিয়েছে। এখানে আমরা 4000-এর মতন সুপারি গাছ স্থাপন করেছি। তো এগুলো আমরা 2 বছর পরে এগুলো আমরা সেল করে দেবো, এই জন্যই মূলত এখানে সুপারি গাছ লাগানো হয়েছে। এটা মূলত আমরা আবাদ করি এই জমিতে। এর পাশে বাঁশ খেতে আছে। তো দেখেন আমি আপনাদেরকে দেখাই সুপারি গাছগুলো, দেখাও তো। এই যে কারো যদি প্রয়োজন হয় আমাদের বাসার আশেপাশে 2 বছর পরে যোগাযোগ করতে পারেন। তো এখানে সুপারি গাছ লাগানো হয়েছে, মানুষের কাছ থেকে কিনে নিয়েছি আমরা পিসগুলো। এই যে এদিকে এসো, এই যে এগুলো আমরা লাগাইছি 2 দিন আগে। এগুলো সব সুপারি গাছ, এগুলো আমরা কিনে নিয়েছি। তো আমাদের আরো কিছু সুপারি গাছ ছিল, আপনাদেরকে বললাম নিজের লাগানো, এগুলো আমাদের নিজেরই লাগানো ছিল এর আগের বছরের, আর কিছু কেনা হয়েছে। এগুলো মূলত আমি আস্তে আস্তে ওখানে যে কয়েকটা সুপারি গাছ রয়েছে ওগুলোই লাগাই দিচ্ছি। এখানে 50টার মতন জায়গা বাকি আছে, তো সেই জায়গাগুলো আমি পূরণ করে দিচ্ছি আস্তে আস্তে। প্রতিদিন 5-6টা করে তুলে যখনই সময় পাচ্ছি অবসর সময় এসে গাছগুলো লাগিয়ে দিচ্ছি।
এই যে দেখেন, এখানে আমরা সর্বপ্রথম মাটিটি ট্রাক্টর দিয়ে সর্বপ্রথম মাটিটি চাষ করে নিয়েছি। চাষ করে নেওয়ার পরে এখানে আমরা গোবর সার প্রয়োগ করেছি। গোবর সার প্রয়োগ করার কয়েকদিন পরে মূলত আমরা এই সুপারি গাছগুলো এখানে লাগিয়েছি। আপনারাও যদি চান এরকম বাগান করতে পারেন 1 বছর 2 বছরের জন্য, টেম্পোরারি বাগান আর কি। পরবর্তীতে সেগুলো আপনারা অধিক মূল্যে বিক্রি করতে পারবেন। তো আসেন, এই যে এখানে মিনিমাম 50টা সুপারি গাছ লাগানোর মতন জায়গা বাকি আছে, তো সেগুলোই মূলত আমরা লাগিয়ে দিচ্ছি। ওখানে কিছু সুপারি গাছ রয়েছে, ওগুলো এনে এনে লাগাচ্ছি। মাটিটি নরম রয়েছে, গর্ত করে সুপারি গাছটা এভাবে দিবেন। আর নিচের যে মাটিটা রয়েছে, এই যে নিচের মাটিটা, এটা একটু বেশি চাপিয়ে দিবেন এভাবে, তাহলে গাছটি বসবে। আর মাটিটি শক্ত করে অবশ্যই আপনাকে দিতে হবে। মাটি যদি শক্ত করে না দেন তাহলে কিন্তু সুপারি গাছটি তাড়াতাড়ি বসবে না, তাড়াতাড়ি বৃদ্ধিও পাবে না। মাটিটি অবশ্যই আপনাদেরকে শক্ত করে নিতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এই বাগানের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবকিছুতে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।